এইটা পাবে না। প্রাইস থাকছে, এটার প্রাইস পড়বে মাত্র
টাকা পড়বে পঁয়ত্রিশ পারবে, একটা নিতে পারবে।
প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, আর এখান থেকে তোমাদের একদম ধামাকা অফারে কিছু নোজপিনের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাইয়াদের শপে এবং অনেক ধরনের কিন্তু একদম আপডেট সব কালেকশন দু হাজার পঁচিশ সালের কিন্তু কালেকশন চলে আসছে ভাইয়াদের এখানে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। অনেক সুন্দর কিন্তু এগুলা, একদম কিউট কিউট সব কালেকশন চলে আসছে।
এগুলো শুরু হবে দশ হাজার টাকা থেকে আপু।
এগুলোর প্রাইস থাকবে দশ হাজার টাকা থেকে স্টার্টিং আর কি।
জি, এটাই দশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? এটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা করে। ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তিন কোণার মধ্যে পাচ্ছে।
এইটাও দশ হাজার টাকা,
এটার প্রাইস থাকবে সেম মাত্র দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটাও ছয় হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এটা, এটা যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে। মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এটা, সম্পূর্ণ ডায়মন্ডের মধ্যে থাকছে কিন্তু।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এইখানে আছে অনেকগুলো।
এগুলো একটু থাকছে রাউন্ড শেপের মধ্যে। ওয়াও, খুবই জোস কিন্তু। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
কোনটা আপু?
এইটা
ওই এইটা দাম আবার একটু কম পড়বে, এটা পড়বে সাত হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা করে। এগুলো সম্পূর্ণ কিন্তু ডায়মন্ডের মধ্যে থাকবে, তোমরা চাইলে কিন্তু টেস্ট করে দেখে নিতে পারবে।
জি
আর যারা অনলাইন থেকে নিবে তারা কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত?
জি, এটাও সাত হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা করে। এটা কিন্তু একটু মিডিয়াম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা।
জি, এটাও সাত হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা করে। এত সুন্দর এগুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি দেখেন, এটাও সাত হাজার টাকা,
নেক্সট এইটা ভাইয়া, এটারও প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস পড়বে কত?
এটাও সাত হাজার টাকা,
এটারও প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা করে। এইটা দেখো, এটা এত সুন্দর, এটা প্রাইস কত ভাইয়া?
সাত হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। এগুলো কিন্তু অনেকগুলো পাথর অ্যাড করা থাকবে। এগুলো কত কয়টা করে ভাইয়া?
ওটা ষাট টাকা করে আপু। এটা মনে হয় যে একটা, কিন্তু আসলে ষাটটা এখানে।
সেভেন স্টোন করা থাকবে। এমন ভাবে করা, মানে মনেই হচ্ছে যে জাস্ট একটা পাথর। আমি তো ফার্স্টে ভাবছি একটা পাথর, বাট দেখি যে না, ভিতরে অনেকগুলো পাথর অ্যাড করা রয়েছে।
দশ হাজার টাকা এটা।
এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা করে। এত সুন্দর গ্লেসি এটার।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস কত ভাই এটার?
এইটা দশ হাজার টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা করে। সম্পূর্ণ কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন এগুলা। নেক্সট একটা থাকছে,
এইটা পনেরো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
জি, এটা পড়বে তেরো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা করে। এগুলা একদম ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তাও ক্যাশ অনে, মানে তোমাদের এক টাকাও আগে কিন্তু অ্যাডভান্স করতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা প্রোডাক্টটা কনফার্ম করতে পারবে। প্রাইস থাকছে মাত্র এটা কত জানো ভাইয়া? দশ হাজার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওকে, এগুলা কিন্তু এভারেজ তোমরা সাত থেকে দশ বারো পনেরোর মধ্যে পেয়ে যাচ্ছ।
জি।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো। ওয়াও, মানে এগুলা ভাইয়া জাস্ট একটা একটা করে বের করছে আর এত সুন্দর, মানে একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। এত বড় একটা নাকফুল, তাও ডায়মন্ডের, এত রিজনেবল কিন্তু কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা করে। যারা একটু বড় নোজপিন পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস কত?
এইটা তিরিশ হাজার টাকা।
এটা পড়বে ত্রিশ হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে গোল্ডও দেখা যাচ্ছে আবার তোমরা ডায়মন্ডও দেখতে পাচ্ছ।
ওইটা বিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা করে। ওয়াও, খুবই জোস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার প্রাইস পড়বে কত?
ওইটা তিরিশ হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা করে। এগুলা কিন্তু তোমরা নোজপিনের থেকে আমি মনে করবো যে যদি ইয়াররিং ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। ডাবল করে কিন্তু নিতে পারবে ভাইদের এখান থেকে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এইগুলো পড়বে দশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা করে। নেক্সট এইটা, এটারও প্রাইস পড়বে সেম মাত্র দশ হাজার টাকা করে।
এটাও দশ হাজার টাকা।
এগুলো অ্যাভারেজ কিন্তু দশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ, ছোট ছোট স্টোনের মধ্যে থাকছে, মানে পাঁচটা করে স্টোন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, যারা অনেক বড় সাইজের নোজপিন পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে। এখন যেহেতু ওয়েডিং সিজন, আর এই সিজনে কিন্তু যারা নোজপিন পছন্দ করে তারা কিন্তু কালেকশন রাখতে চাও, তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে ভাইদের শপের অ্যাড্রেস ডিটেলসে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস পড়বে কত?
ওইটা তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। নেক্সট এইটা, এটা কিন্তু হিউজ পরিমাণে বড় ব্যাপার, এত সুন্দর। প্রাইস থাকছে কত?
এটা ষাট হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা করে, এত রিজনেবল এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা, এটারও প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা করে।
এইটাও ষাট হাজার টাকা। এটা দুইটাও নিতে পারবে, একটাও নিতে পারবে।
এটা যদি ইয়ারিং হিসাবে ব্যবহার করে ফেলছে এত সুন্দর লাগবে এটা, মানে জোড়া নিলে কিন্তু ইয়ারিং হিসাবে ব্যবহার করতে পারছো।
পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে, এত সুন্দর গ্লেজ সবগুলোরই প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার। নেক্সট এটা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা এটা।
এটার সাথে কিন্তু গোল্ডও পাচ্ছ, এই যে সম্পূর্ণ গোল্ড দিয়ে মোড়ানো।
জি।
প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা করে। নেক্সট এটা ভাইয়া, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকা।
নেক্সট এইটা, এইটাও পড়বে তিরিশ হাজার টাকা করে।
এটাও তিরিশ হাজার।
ওকে, আর এখানে কিন্তু তোমরা অনেক রিজনেবলের মধ্যে পাবে, তিন হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস ভাইদের।
এইখানে আবার আরো ডিজাইন আছে অনেক।
ভাই এটার প্রাইস পড়বে কত? এই যে ছোট্ট একটা স্টোনের, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে।
যারা ওয়ান স্টোনের নোজপিন পছন্দ করো তারা কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিতে পারো, মানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এভারেজ প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মানে স্টুডেন্ট বাজার থেকে শুরু করে সকল আপুরাই যাতে কিনতে পারো সেক্ষেত্রে এই জন্য কিন্তু ভাইরা এই দামগুলো রাখছে। এখানে হিউজ পরিমাণে বড় কালেকশন রয়েছে, নয়নতারা, এই যে এখানে খুব সুন্দর একটা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
এভারেজ?
এগুলো বারো হাজারে পাওয়া যাবে, পঁচিশ হাজার পাওয়া যাবে, পনেরো হাজার, তিরিশ হাজার,
হ্যাঁ, মানে বারো হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা। নেক্সট এই একটা থাকছে, খুবই নাইস কিন্তু।
দশ হাজার টাকা, বারো হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা করে। এটার মধ্যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা দশ হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা করে। এত সুন্দর, আর ভাইদের কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত নিখুঁত করে করা। প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, সাথে কিন্তু ক্যাশ অনে পেয়ে যাবে। তো এটা ভাইদের শপের address Diamond View and Gold, level Bashundhara City shopping মলের লেভেল সেভেনে, ব্লক কিন্তু ডি, আর শপ নাম্বার ফিফটি এইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।